আমরা Premiere Pro open করব। আমরা এখানে একটি ভিডিওর সাইজ নেব, যেটাকে আমরা বলি সিকোয়েন্স। আমরা ফাইলে যাব, নিউতে যাব, সিকোয়েন্স ক্লিক করব। আমরা এখান থেকে একটি এইচডি সিকোয়েন্স নিচ্ছি, যেটার ফ্রেম সাইজ উনিশশো বিশ ইন্টু হাজার আশি, যার অর্থ হচ্ছে হরাইজন্টাল থাকবে উনিশশো বিশ এবং ভার্টিক্যাল থাকবে হাজার আশি, যার শর্টকাট নেম ষোলো is to nine. তো আমরা এই সিকোয়েন্সের নাম দেব সিকোয়েন্স ওয়ান। আমরা এখানে ওয়ান লিখে দেব, দিয়ে ওকে। এখানে আমরা একটি ভিডিও নিয়ে আসব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ভিডিও এবং সিকোয়েন্স। আমাদের সিকোয়েন্স নেওয়ার অর্থ হচ্ছে আমরা যে ফ্রেম রেটে ভিডিওটি বানাবো সেই ফ্রেমের একটি সাইজ তৈরি করে নেওয়া। যেমন টিভি, কম্পিউটার যে সমস্ত ভিডিওগুলো দেখে থাকি সেটার সাইজ হচ্ছে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি। আমরা এই ভিডিওটা টান দিয়ে এখানে নেব। এখানে এই ভিডিওটি এডিট করছি প্রজেক্ট প্যানেলে। এখানে এটা হচ্ছে আমাদের সিকোয়েন্স এবং এটা হচ্ছে আমাদের ভিডিও। এভাবে আরো অনেকগুলো ভিডিও নিলে আমাদের এখানে ভিডিওগুলো জমা হয়ে থাকবে, কিন্তু আমাদের সিকোয়েন্স একটি। আমরা যখন ভিডিওর কাজ করি, এই টাইমলাইনে কাজ করতে করতে অনেক সময় আমাদের হঠাৎ করে টাইমলাইন চলে যায়, টাইমলাইনের ভিডিও এবং টাইমলাইন উধাও হয়ে যায়। সেই মুহূর্তে আমরা অনেকক্ষণ যাবৎ এত কষ্ট করে ভিডিওর কাজ করছিলাম, হঠাৎ করে যখন টাইমলাইন থেকে ভিডিওগুলো চলে যায় তখন আমরা খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যাই। সেক্ষেত্রে যেমন আমি এটা করে দেখাচ্ছি, এভাবে হঠাৎ করে টাইমলাইনের প্যানেলের ভিডিও এবং উপরের যতগুলো প্যানেল ছিল সবগুলোই চলে যায়। সেক্ষেত্রে আমরা এটার সমাধান যেভাবে করতে পারি, আমরা অনেক সময় উইন্ডোজে গিয়ে ওয়ার্কস্পেসে এসে এখানে রিসেট সেভ লেআউট দিই। আমি যদি এখানে দেই, আমরা দেখতে পাচ্ছি কিছুই হচ্ছে না। এভাবে এটা ঠিক হবে না। খুব সহজ পদ্ধতি এবং খুব সহজভাবে এটা ঠিক হয়ে যাবে। আমাদের চলে আসতে হবে প্রজেক্ট প্যানেলে। এখানে আমাদের যে সিকোয়েন্স রয়েছিল, আমরা যে সিকোয়েন্স নিয়েছিলাম উনিশশো বিশ ইন্টু হাজার আশি, এই যে সিকোয়েন্স ওয়ান, এই সিকোয়েন্সে আমরা ডাবল ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের টাইমলাইন এবং উপরের প্রোগ্রাম প্যানেল সব প্যানেলগুলোই চলে এসেছে এবং আগের মতো আমরা টাইমলাইনে কাজ করার মতো। এভাবে আমাদের টাইমলাইন হঠাৎ করে চলে গেলে আমরা সিকোয়েন্সে ডাবল ক্লিক করে আমরা টাইমলাইনটিকে ফিরিয়ে নিয়ে আসতে পারি এবং আবার কাজ করতে পারি।